ফাইনালি অনেকদিনের অপেক্ষার পর সামনে এল অনুরাগের ছোঁয়ার একেবারেই নতুন প্রোমো। এই প্রোমোতে একদম নাটকীয় মোড়, নতুন ছদ্মবেশে দীপা, আর তার সামনে দাঁড়িয়ে ভয়ঙ্কর রুডি। দীপা চিৎকার করে বলে উঠছে, লাবণ্য আর ডাক্তারবাবুর ক্ষতি করতে চাইছিস কে তুই? আজই তোর শেষ দিন। এই বলে দীপা রুডির দিকে এগিয়ে আসে আঘাত করতে, কিন্তু ঠিক তখনই ঘটে যায় ভয়ঙ্কর ঘটনা। রুডি দীপাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয় এবং তাকে একটি ইঞ্জেকশন পুশ করে দেয়। এরপর দীপাকে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে রূপা, সোনা, সূর্য সবাই কাঁদতে কাঁদতে বলে, ডাক্তারবাবু, আমাদের দীপাকে বাঁচান। ডাক্তার পরীক্ষা করে একদম নিস্তব্ধ কণ্ঠে জানায়, উনি আর বেঁচে নেই। ঠিক তখনই ক্যামেরা ক্লোজ আপ নেয় দীপার মুখে, যেখানে দীপা মনে মনে বলতে থাকে, না না, আমি বেঁচে আছি, আমাকে যেন মরে গেছে না ভাবো। এদিকে রুডির এই ষড়যন্ত্রে দীপার জীবনে নেমে আসে এক ভয়ঙ্কর বিপদ। এই কি তবে দীপার শেষ, নাকি এই অন্ধকারের মধ্যেই আসবে নতুন আলো? সব উত্তর পেতে দেখুন অনুরাগের ছোঁয়া মহাশনিবার একুশে জুন রাত সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়। আর অনুরাগের ছোঁয়ার এমন ধামাকাদার পর্বের সব আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।